হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে ভিডিওতে আমরা খেলবো মিনা। চলো শুরু করি। ডিলিং উইথ ডায়রিয়া, আজকে এই লেভেলটা খেলবো। চলো শুরু করি। সবার প্রথমে মিনা তার ছোট বোনের জন্য কিছু একটা আনতে যাচ্ছে, হয়তো ওষুধ আনতে যাবে। ডায়রিয়া দেখেই মনে হলো আর কি। দেখো একটা ডাব পেয়েছি, ডাবটা নিয়ে নিই। ডায়রিয়া হলে ডাব খেলে খুবই উপকার। তোমাদের বাসায় কারো ডায়রিয়া হলে কাঁচা কলা অথবা পাকা কলা, ডাবের পানি, খিচুড়ি, সাবুদানা সহ পুষ্টিকর বিভিন্ন ধরনের ফল ও শাকসবজিও খাবে, সাথে ওর স্যালাইনও পান করবে, ঠিক আছে? এগুলো আমি এমনি তোমরা আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স তাই বলছি, ঠিক আছে? ভিডিওর মাঝখানে জরুরি পোস্টারটি দিয়ে দিলাম, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো চলো গেমের দিকে ফোকাস করি। সাইকেল নিয়ে মিনা বের হচ্ছে, ওই যে প্রতিদিনের মতনই। আমি কেন জানি এদিক দিয়ে হেরে যায়। তো চলো শুরু করি। দেখো এটা কিন্তু অনেক খেয়াল দিয়ে খেলতে হয়, যতবার মরে যাবে ততবার শুরু থেকে শুরু হবে, তাই আগেই বলছি যে অনেক খেয়াল দিয়ে খেলবে। আমার অনেক বিরক্ত লাগে একই গেম বারবার বারবার এটা খেলতে থাকতে হয়, কারণ এটা রিভার্সে চলে যায় গেম। তো তোমরা এটা কিন্তু খেয়াল দিয়ে খেলবে, ঠিক আছে? এই যে দেখো নিচে ঝুঁকতে হবে, উপরে লাফ দিতে হবে। প্রত্যেকটা লেভেলেই একই রকম। তোমরা কিন্তু একদম ফোকাস করে গেমটা খেলবে, তা না হলে বারবার মরে যাবে আর অনেক দেরি হবে গেমটা শেষ করতে, ঠিক আছে? তো চলো মিনা দেখো সাইকেল নিয়ে বের হয়েছে ও ছোট বোনের জন্য ওষুধ নিতে, কিন্তু ওষুধের দোকান অনেক দূরে, পথে অনেক বাধা। এই দেখো আমরা আবার মরে গিয়েছি, তো আবার সেখান থেকে শুরু হবে যেখানে আমরা সাইকেলটা পেয়েছিলাম। তোমরা খেয়াল করলেই বুঝতে পারবে। চলো তো যাওয়া যাক, অনেক দেরি হচ্ছে দোকানে পৌঁছাতে, কিন্তু কিছু করার নেই। চলো, এই গেমটা হচ্ছে তোমাদের ধৈর্য পরীক্ষার জন্যই তৈরি করা হয়েছে, আমার এরকমই মনে হয়। আজকালকার বাচ্চাদের মধ্যে ধৈর্যই নেই, তারা সারাক্ষণ শুধু শর্টস দেখে, লং ভিডিও দেখার পর্যন্ত তাদের ধৈর্য নেই। বুঝতে পেরেছো? আজকালকার বাচ্চাদের যে কি হবে তা বোঝাই যাচ্ছে না। দিন দিন ওদের ধৈর্য শক্তি এত কমে যাচ্ছে। এই যে দেখো তোমরাও কত বোর হচ্ছ।
এই ভিডিওটি বেশি বড় না, তাও তোমরা দেখো, ধৈর্য তোমাদের কুলাচ্ছে না। তো চলো, তোমাদের যদি এতই সমস্যা হয় আমি আগের মতো স্পিডে দেখিয়ে দিব, সমস্যা নেই। তো দেখো দোকান দোকান তো পেয়ে গিয়েছিলাম, তাও মিনা দাঁড়ায়নি। হয়তো সেটা মুদির দোকান ছিল। আমাদের ঔষধের দোকানে যেতে হবে। ঔষধের দোকানকে কি বলে তোমরা কি জানো? ইংলিশে কি বলে কমেন্টে জানাও। তা আমি বলে দিই কি বলে, ফার্মেসি বলে, তোমরা হয়তো জানো। তো চলো, আমাদের গন্তব্যে আমরা এখনো পৌঁছাইনি। দেখো মিনা কত কঠোর পরিশ্রম করছে, বৃষ্টির মধ্যেও সাইকেল চালিয়ে দোকানে যাচ্ছে, কিন্তু তোমরা গেমটাও দেখার জন্য ধৈর্য ধরতে পারছো না। যদি তোমাদের ধৈর্য থাকে অবশ্যই পুরো গেমটা দেখবে। দেখো ডক্টর ওকে প্রেসক্রিপশন দিয়েছে। ও এবার বুঝতে পেরেছি, পেছনের দোকানটা কিন্তু ফার্মেসি ছিল, কিন্তু আমাদের কাছে প্রেসক্রিপশনই ছিল না, তাই ওষুধ নিতে পারিনি। ছাতা নিয়ে যেতে হবে, এবারের টাস্ক এটাই। চলো দেখি পারি কিনা। এই দেখো ছাতা নিয়ে আমরা যাচ্ছি। ছাতা প্রথমে উড়ে গিয়েছিল, কারণ আমরা খেয়াল করিনি। এবার কিন্তু খেয়াল দিয়ে খেলতে হবে। আমাদের শুধু একটা মাত্র কাজ, ট্যাপ করে করে থাকতে হবে। তো দেখো তোমরা কিন্তু চাইলে ট্যাপ করে করেই থাকবে, ঠিক আছে, একটুও বিরতি নিবে না। আর যদি তোমরা আমার মতো চালাক হয়ে থাকো তাহলে তোমরা সময়টা গেস করে নিতে পারো, কতক্ষণ পর পর হাওয়াটা আসছে ওই দিক দিয়ে খেয়াল রাখবে। তাহলে সারাক্ষণ ট্যাপ করে করে থাকতে হবে না, যখন বাতাস আসবে ঠিক তখনই ট্যাপ করা শুরু করে দিবে। তোমরা বাম পাশে তাকালে কিন্তু বুঝতে পারবে কখন বাতাস আসছে। তো দেখো আমরা প্রেসক্রিপশন দিয়ে ওষুধগুলো নিয়ে নিচ্ছি। দেখো মিঠু গিয়ে দিয়ে আসছে। জানি না সবসময় মিঠুর কেন পাকনামানি করতে হয়। মিঠু যদি কাজ না করে তাহলে ওরা তাকে খেতে দিবে না, আমার এমন মনে হয়। আমি দুষ্টুমি করছি, আসলে মিঠু অনেক ভালো পাখি, তাই ও সবসময় সাহায্য করতে চায়। দেখো এইরকম গেম কিন্তু আমরা আগেও খেলেছি, ঠিক আছে, এই সেম ভাবেই তোমরা তো ট্যাপ করতে থাকো সহজে পার হয়ে যাবে। কিন্তু যদি তোমরা উপরে নিচে মিঠুকে নিয়ে যেতে থাকো তাহলে কিন্তু বারবার মরে যাবে।
তাই আমরা চেষ্টা করব ট্যাপ করে করে উপরেই রাখার মিটুকে, তাহলে সব বাধা খুব সহজেই অতিক্রম হয়ে যাবে আর আমরা অনেক জলদি পৌঁছে যাব। ঠিক আছে, দেখো আমরা প্রায় চলে এসেছি। দেখো আকাশ পরিষ্কার হয়ে গিয়েছে, মেঘলা ছিল এতক্ষণ, কিন্তু এখন আবার সূর্য উঠে গিয়েছে। দেখতে পেরেছো? মেঘের কারণে সূর্য ঢেকে গিয়েছিল, তাই অন্ধকার হয়ে গিয়েছিল। এই যে দেখো মিনার মাকে স্যালাইন দিয়ে দিয়েছি। আমি তো মনে করেছি এটা ঔষধ, কিন্তু এটা হয়তো বা স্যালাইন। তোমরা একটু কমেন্ট করে বলো। দেখো তিনটা স্টার। ডিলিং উইথ ডায়রিয়া দেখে আমি ভেবেছিলাম অনেক কঠিন গেম হবে, সেই হিসেবে এটা অনেক সহজ ছিল। আজকের জন্য এই পর্যন্তই। Thanks for watching.